খুলনার ডুমুরিয়া শরাফপুর উপজেলা চেয়ারম্যান রবিউল ইসলাম রবি হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য খুলনা জেলা আওয়ামী লীগের সদস্য আজগার বিশ্বাস তারাকে 5 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। শুনানি শেষে এখন তাকে আদালত থেকে
এই ভাই, আপনি কি ভাই? এই একটু দূরের থেকে নেন ভাই, রাস্তাটা ক্লিয়ার করবেন।
আরো
আর একটু চাপেন, এখানে একটা বেঞ্চ আছে তো, আর একটু চাপেন, আর একটু চাপেন। হ্যাঁ হ্যাঁ।
বিশ্বাস তারাকে আদালত থেকে নিয়ে যাওয়া হলো। আদালত থেকে জিজ্ঞাসাবাদের জন্য 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন খুলনা অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত। আদালত প্রাঙ্গণে।